নমস্কার, আমার ইউটিউব পরিবারকে Sumir Rannaghar স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্না দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। চলুন আজকে বানিয়ে নিই সবারই খুব প্রিয় পায়েস, কিন্তু এটাকে বানাবো আজকে ক্যারামেলাইজড করে চিনিটাকে। প্রথমে আমি চালটাকে একটু ধুয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চাল ছোটো কাপের 1 কাপ নিয়েছি, 150 গ্রামের মতো। ওটাকে এবার ভালো করে ধুয়ে নিয়ে, খুব বেশি ধোবেন না, একবার ধুয়ে নিতে হবে, কেননা চালকে বেশি ধুলে তখন তার টেস্টটা আর গন্ধটা সুন্দরভাবে চলে যায়। 1 থেকে দুবার ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ, নিয়ে ওটাকে ভালো করে মেখে নেব। দুধটা তো আগেই গরমে বসিয়ে দিয়েছিলাম, দুধটাকে ভালো করে ঘন করে নিয়েছি কিছুটা। এবার ওটার মধ্যে দিয়ে দেব ওই ঘি মাখানো গোবিন্দভোগ চালটা। এবার ওটাকে দিয়ে কিছুক্ষণ ধরে ভালো করে লো ফ্লেমে ফুটিয়ে নেব, আর কনস্ট্যান্টলি ওটাকে চালিয়ে যেতে হবে যাতে নিচেটা না বসে যায়। এবার ওটা ভালো করে ফুটে ওঠে যখন চালটা সেদ্ধ হয়ে ঘন হয়ে আসবে, এবার ওর মধ্যে আমি চিনিটা অ্যাড করব। এখানে প্রথমেই আমি খুব বেশি চিনি দেব না, ছোটো চামচের 5 থেকে 6 চামচ চিনি দিলাম। দেওয়ার পর যেহেতু ক্যারামেলাইজড চিনি হবে সেই জন্য প্রথমে একটু কম চিনি দিচ্ছি। ওটা দিয়ে সামান্য একটু মিক্স করে 1 মিনিট হালকা করে ফুটিয়ে নিতে হবে লো ফ্লেমে। ফুটিয়ে নেওয়ার পর এবার আমি চিনিটাকে ক্যারামেলাইজ করার জন্য একটা পাত্র প্রথমে নিয়ে নেব। ওটাকে প্রথমে আগে একটু ভালো করে হিট করে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেব 3 চামচ ছোটো চামচের চিনি। এবার ভালো করে চিনিটাকে মেল্ট করে নিলেই, দিয়ে সামান্য ফুটিয়ে নিলেই কিন্তু চিনিটা ক্যারামেলাইজড হয়ে যাবে এবং এটার টেস্টটা দারুণ হয়। সাধারণভাবে চিনি দেওয়া পায়েস, গুড়ের পায়েস তো দারুণ লাগে, এইভাবে বানিয়ে দেখবেন এর স্বাদ কিন্তু একটু অন্যরকম হয় এবং খেতেও খুব সুন্দর হয়। ভালো করে যখন চিনিটা ক্যারামেলাইজড হয়ে গেছে, এবার ওটাকে আমি পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এবার ওটাকে মিক্স করে নেব, আর কিছুই করতে হবে না, এটা একদম শেষের পথে। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো মিক্স করার পর হাফ চামচ এলাচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এবার ওর মধ্যে কাজু, পেস্তা, কিশমিশ যে যেটা চাইবেন সেটা দিতে পারেন। আজকে আমি শুধুমাত্র পেস্তা আর কাজু দিয়ে বানাচ্ছি। সব শেষে পুরো রেডি হয়ে যাওয়ার পর ফ্লেমটা অফ করে নিয়ে এবার হাফ চামচের থেকেও একটু কম ছোটো চামচের নুন দিতে পারেন টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। পুজোর প্রসাদের জন্য বানালে তো নুন দেওয়া চলবে না, কিন্তু বাড়িতে বানালে সামান্য একটু নুন দেওয়া যায়। আর এটা তো আমরা চিনি, গুড় সব দিয়েই পায়েস তৈরি করে খাই, কিন্তু এইভাবে চিনিকে ক্যারামেলাইজড করে বানালে টেস্টটা কিন্তু অন্যরকম হয়। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে।
এবার আমার পায়েসটা তো পুরো রেডি হয়ে গেছে। ওপর থেকে শুধু এগুলো ছড়িয়ে নিচ্ছি আর একটু সামান্য মিক্স করে নেব। এটা একটু ঠান্ডা করে খেলে আরও টেস্ট লাগে, সেজন্য যদি সামান্য রুম টেম্পারেচারে নিয়ে এসে খাওয়া যায় বা ফ্রিজে রেখে খাওয়া যায় তাহলে তো এর টেস্ট একদম অতুলনীয়। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা পরের রেসিপিতে।